ফাগুন মাসে কিন্তু গাছের যত পাতা আসে সব কিন্তু ঝরে পড়ে যায়। আমাদের তো বাগানের পাশে বাড়ি, আর বাগানে মানে চারিদিকে বাড়ি, চারিদিকে শুধু পাতা আর পাতা। আর এই তো মানে প্রতিদিন যদি দুই তিনবারও ঝাড় দেওয়া হয়, মনে হয় না যে উঠান ঝাড়ু দেওয়া হচ্ছে, গাছের পাতা। তারপর আমাদের বাচ্চা কাচ্চা আছে, বুঝতেই তো পারছেন, বাচ্চা কাচ্চা থাকলে কিন্তু উঠান আরও বেশি ময়লা হয়। এই যে সকালবেলা ভিডিওটা শুরু করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। এই তো রোজার মাসে কিন্তু থালা বাসন একটু বেশিই বেড়ায়, তা খালাম্মা যে উঠানো ঝাড়ু দিয়ে নিচ্ছে, আর এই থালা বাসনগুলো মেজে নিচ্ছে। আজ মাইকিন করেছিল কারেন্ট চলে যাবে, আর আমি পানি অনেক পানি তুলেছি, সারাদিনের মনে পানি তুলে রেখেছি। মানে আটটার থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত কারেন্ট থাকবে না, কারেন্ট চলে যাবে। এই জন্য আমি মানে সব কিছুতেই পানি ভরে রাখেছি যাতে সারাদিন এই পানিতে চলে যায়। আর এই তো একটু ছোলা ভিজে নিচ্ছি আর ডাউল ভিজে নিচ্ছি। আর এই ছোলা মানে আমি ঝেড়ে রেখে দিয়েছিলাম, কোটা কোনো ময়লা নেই। তারপর একটু দেখে নিলাম। তারপরে এই যে ডাউলও কিন্তু আমি ঝেড়ে রেখে দিয়েছিলাম, সব কিছু মানে পরিষ্কার করে রেখে দিচ্ছি। আর দেখেন কথা বলতে বলতে কিন্তু কারেন্ট চলে গেছে। আমার এই যে ভিডিওটা দেখেন এখন অন্ধকার দেখা যাচ্ছে, এরই মধ্যে কিন্তু কারেন্ট চলে গেছে, কি দেখেন। তারপরে এই যে পানি দিয়ে একটু ভিজে রাখলাম, মানে বেশ কয়েকদিন আমি আর ইফতারি করি নেই, মানে ছিল একা একা খাওয়া তো, আর আমার মেয়েটাও অত খেতে পারে না, এই জন্য আর ইফতারি করিনি। আর আমার প্রচুর গ্যাস, এই জন্য ইফতারি আমি কমই করি। আর এই যে আমার মুরগি দুটা দেখেন কি সুন্দর করে ঘুরে বেড়াচ্ছে। আর এরই মধ্যে আপনার ভাইয়া এই যে বাজার করে নিয়ে আসছে, আপনাদের ভাইয়া তো ছুটিতে আসছে, আর বাজার করে নিয়ে আসছে, ডাটা নিয়ে আসছে। ডাটাগুলো আমার এত ভালো লাগছে, এত পছন্দ হয়েছে, কচি কচি ডাটা, টাটকা ডাটা, মানে এইমাত্র মনে হচ্ছে তুলে নিয়ে আসছে। আর এই যে ডাটা কিন্তু আমি মাংস দিয়ে রান্না করবো, জীবনের প্রথম মাংস দিয়ে রান্না করবো আর খাবো। এর আগে কখনো আমি কিন্তু রান্না করিনি। ডাটা দিয়ে মাংস খেতে কেমন লাগে জানি না, কিন্তু খেতে কিন্তু অনেক মজা লাগছিলো। কিন্তু ডাটা কিন্তু শুধু ডাটা নেবো না, শাকগুলো কিন্তু মানে আমি ভাজি করবো, এই জন্য ভাজি করার জন্য শাকগুলো বেছে কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে কাটতেছি, বেশি ছোটো করে নেই আবার বেশি বড় করে নেই, মাঝারি টাইপের কেটে নিচ্ছি। আর এই ডাটা শাক ভাজি কিন্তু খেতে অনেক মজা লাগে। তারপরে যেমন ডাটা শাকগুলো যে আমার কাটা হয়ে গেছে, আর এগুলো কিন্তু ফেলে দেবো না। আমাদের ছাগল আছে, মুরগি আছে, ছাগলকে এই যে দিতে যাচ্ছে। আর ছাগল কী করেছে, এমন জোরে একটা হাবলা দিয়েছে, শাক পেয়ে এত খুশি হয়েছে যে হাবলাতে আমার এই যে বাটিটাই হাত থেকে পড়ে গেছে। তারপর বাটিটা তুলে নিয়ে এসে ডাটাগুলো কেটে নেবো। আর মুরগির মাংস দিয়ে যে ডাটা রান্না করছে আমি কখনো খাইনি এর আগে। আর আমার বাবা বলতেছে যে ডাটা দিয়ে মাংস আমরা অনেক আগে খেয়েছি, যখন ছোট ছিলাম তখন এই ডাটা দিয়ে মাংস খেয়েছি, কিন্তু এখন আর খাওয়া হয় না। কিন্তু আজকে আবার নতুন করে খাবো। কিন্তু রান্না করে খাওয়া দাওয়ার পর সবাই যে এত প্রশংসা করছে যে মাংস দিয়ে মানে ডাটা দিয়ে মাংস রান্না যে এত মজা হয়েছে, অনেক দিন পর খাওয়া। আর এই প্রথম আমি খেলাম, এর আগে কখনো আমি খাইনি। আসলে আমার কাছে অনেক ভালো লাগে। এ তো ময় মশলা কষিয়ে মাংসগুলো যে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে ডাটাগুলো দিচ্ছি, ডাটাগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে যে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আর মাঝে মাঝে কিন্তু একটু ভিন্ন রকমও খেতে হয়, একঘেয়েমি খেতে কিন্তু ভালোই লাগে না। তো আজ ভিন্ন রকম করে রান্না করলাম, কিন্তু খেতে কিন্তু অনেক মজা লাগছে। লাউ দিয়ে খেয়েছি, মিষ্টি কুমড়া দিয়ে খেয়েছি, কুমড় দিয়ে খেয়েছি, কিন্তু ডাটা দিয়ে খাইনি, এই প্রথম খেয়েছি। খাওয়ার পর তো আমার মুখে এখনও মানে লেগে আছে, আবার ভয়েস দিতে লাগে মনে হচ্ছে যে আবার একটু খেয়ে নেই। আর যাই হোক, আমার রান্না করা হয়ে গেছে মাংস। এখন এই শাকগুলো যে সেদ্ধ করে নিচ্ছি, শাকটা মানে ভাজি করব। আর এই তো আমার সেদ্ধ করা হয়েছে, পেঁয়াজ মরিচ লাল লাল করে ভেজে শাকগুলো যে ভেজে নিচ্ছি।
আমার কোন কোন আপুরা পেঁপোর সাথে মানে ছোলার সাথে পেঁপো খান বলেন তো? আলু দিয়ে কিন্তু ছোলার স্বাদ লাগে, আবার পেঁপো দিয়ে কিন্তু বেশি মজা লাগে। আমিও যে পেঁপো দিয়ে ছোলা রান্না করতেছি, আর মাশাআল্লাহ এত খেতে মজা লাগেছে। আর পেঁপো দিয়ে রান্না করলে তো গ্যাস হয় না। আর এই যে আমার ছোলাটা কিন্তু অনেক মজা হয়েছিল খেতে।